মা, আজকে কি বানাবো?
সিম আর আলু ভর্তা।
তাহলে চলো প্রথমত কি করব?
চলো। সিম কুটাই।
এরপর কি করা যায় মা?
আলুগুলো কুটে নিব।
তারপর?
তারপর তার জন্য কাঁচামরিচ কুটে দিব।
এরপর?
এরপর
সবগুলো সিদ্ধ হতে কি চুলাতে দিয়ে দিব?
হ্যাঁ।
চলো
চলো। আমার পেঁয়াজগুলো কুটবে না?
হ্যাঁ মা, কুটে নিচ্ছি না, এই যে পেঁয়াজগুলো তাড়াতাড়ি করে কুটে নিচ্ছি।
না।
ভালোভাবে কুটে এবার চলো ভর্তাগুলো বানিয়ে। মা, এখানে কি কি আছে?
আলু, পেঁয়াজ, কাঁচামরিচ শিম।
আর প্রথমত
মটন, মরিচ, কাঁচামরিচ
একসাথে লবণ দিয়ে মেখে নিব।
মেখে দিব।
তারপর শিম,
আলু কেটে দিব।
মেখে ভালোভাবে মিশিয়ে নেব। আলু আর শিমগুলো ভালোভাবে মিশানো হলে এরপর আমরা চুলাতে গিয়ে একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলগুলো গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল যখন গরম হয়ে আসবে এরপর তার মধ্যে আমরা এই মিক্স করা ভর্তাগুলো ঢেলে দিব। এবার চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ অপেক্ষা করব যাতে ভর্তাগুলো একটু টানা টানা হয়। ততক্ষণ আমার মেয়ের একটা ছড়া শুনে নিই। চলুন, একটা ছড়া বলো তো দেখি।
ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়।
মামার দেশে সুখ, পাকা জামে রঙিন করে মুখ।
আম্বুলাতে ফাঁকা জামে রঙিন করে মুখ।
এখন যখন আলু থেকে পানিগুলো শুকিয়ে এসেছে, তারপর আমি ডিম দিয়ে তার মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে গুটাগুটি করে মিক্স করে নেব। ডিম, আলু আর শিম যখন মিক্স হয়ে যাবে, এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। এবার ভাতের সাথে পরিবেশন করব।